বন্ধু মানে কেমন আছো গো? ভালো আছো তো? আজকে দেখো বৌদি ভাই চলে এসেছে তোমাদের সামনে।
ডাক্তার তুই নিয়ে
তোমাদের সামনে বৌদি ভাই চলে এসেছে। দেখো এই যে খেলেছে আজকে, এই যে দুধ চকলেট আর কাঠি লজেন নিয়ে নিয়েছে, আর এই যে লুডুর বাক্স নিয়েছে, লুডুর ছক্কা নিয়েছে, দুটো জিনিস সব রেখেছে, পাঞ্জাব আর ছক্কা নিয়ে নিয়েছে, তেরি দুড়ি ফুট আর চোখ। বৌদি ভাই আজকে খেলা চালু করবে। এই খেলাটা তিনটে রাউন্ডে খেলা হবে, প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড। প্রথমে বৌদি ভাই আজকে চালছে, কিছু পড়েনি, প্রথম রাউন্ডের খেলা চালু। এবার কাকিমা চালছে, প্লিজ বন্ধুরা দেখতে থাকো।
না না,
দুড়ি পড়েছে, এই যে বৌদি ভাই দুটো লজেন নিয়ে নিল, কাকিমার পুট পড়েছে একটা দিয়ে দিল।
ঠিক কি
আমার তেরি পড়েছে, দেখো তিনটে নিয়ে নিচ্ছি। তাহলে বৌদি ভাই প্রথম রাউন্ডে জিতে গেছে, কাকিমার তৃতীয় তিনটে রাউন্ড হেরে দু এক রাউন্ডে প্রথম রাউন্ডে হেরে গেছে। এবার বৌদি ভাই চালছে, বৌদি ভাই দুড়ি পড়েছে, এই যে বৌদি ভাই দুটো নিয়েছে। কাকিমার তেরি পড়েছে, কাকিমাকে যে তিনটে দিয়ে দিল। আমার আবার দুড়ি পড়েছে, আমি দুটো নিয়ে নিলাম। কাকিমার দুড়ি পড়েছে, দুটো দিয়ে দিলাম। তেরি পড়েছে, আমি তিনটে নিলাম। এটা দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে।
চোখ চোখটা গড়িয়ে চলে।
তেরি পড়েছে, তুমি এটা হাত দিচ্ছ কেন? তেরি পড়েছে, কাকিমা দেখো দ্বিতীয় রাউন্ডে জিতে গেল।
এটা কি বড়ি পারি
আমি কিন্তু এবার হচ্ছে লাস্ট রাউন্ডের খেলা চলছে। আমার তেরি পড়ে গেছে, তিনটে নিয়ে নিলাম। কাকিমার চোখ পড়েছে, কাকিমাকে যে চারটে দিয়ে দিলাম। আমার পুট পড়েছে, একটা নিয়ে নিলাম।
চোখ ধুর
দু রাউন্ড খেলা শেষ হয়ে গেছে, এটা লাস্ট রাউন্ডের খেলা হচ্ছে।
চোখ চোখ চোখ।
দুটি পড়েছে, দুটো দিয়ে দিলাম। তেরি পড়েছে, আমার তিনটে নিয়ে নিলাম লজেন। কাকিমা তেরি পড়েছে, তিনটে দিয়ে দিলাম। আমার আবার তেরি পড়েছে, তিনটে নিয়ে নিলাম। এটা লাস্ট রাউন্ডের খেলা। আমার দেখো চোখ পড়েছে, হবে না, কাকিমার কাছে তিনটে আছে। কাকিমা তেরি পড়েছে, যে তিনটে দিয়ে দিলাম। আমার আবার তেরি পড়েছে, তিনটে নিয়ে নিলাম লজেন। কাকিমার দুটি পড়েছে, দুটো দিয়ে দিলাম। আমার চোখ পড়েছে, দেখি চারটে নিয়ে নেবো। কাকিমা তেরি পড়েছে, তিনটে লজেন দিলাম। আমার দুড়ি পড়েছে, দুটো নিয়ে নিলাম। তেরি পড়েছে, তিনটে
আর চোখ পড়েনি কেন?
পুট পড়েছে, একটা নিলাম।
চোখ
তেরি পড়েছে, তিনটে দিয়ে দিলাম। আমার চোখ পড়েছে, আমি এই যে চারটে নেব। কাকিমার চোখ পড়েছে, কাকিমাকে চারটে রিটার্ন দিলাম। আমার আবার চোখ পড়ে গেছে। বাবা, এটা কি খেলা হচ্ছে? দুই পড়েছে,
পা
তেরি পড়েছে। কাকিমা দেখো লাস্ট রাউন্ডে জিতে গেল।
আমি শেষ।
কেমন হলো খেলাটা অবশ্যই বলবে। লাস্ট রাউন্ডে কাকিমাই জিতেছে, আমি হেরে গেছি। অবশ্যই ভালো থাকবে। এখানেই খেলাটা আমার শেষ হয়ে গেল।